গর্ভ অবস্থায় আনারস খাওয়া কি জানা উচিত? আনারস একটি পুষ্টিকর ফল, যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্রোমেলাইন। তবে গর্ভ অবস্থায় আনারস খাওয়া নিয়ে মায়েদের মধ্যে কিছু ভুল ধারণা প্রচলিত আছে। আসুন জানি এ বিষয়ে সঠিক তথ্য। আনারস খাওয়ার উপকারিতা। ১. পুষ্টিগুণ। আনারসে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যা মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের সুস্থতা সহায়তা করে। ২. হজমের সহায়তা। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ৩. অ্যান্টিঅক্সিডেন্ট। আনারসের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান গর্ভ অবস্থায় সেল ড্যামেজ প্রতিরোধের কার্যকর। ব্রোমেলাইন নিয়ে উদ্বেগ। আনারসে ব্রোমেলাইন নামক উপাদান থাকে, যা জরায়ু সংকোচন ঘটাতে পারে বলে মনে করা হয়। তবে বাজারের আনারস সাধারণত এই উপাদান খুব অল্প পরিমাণের থাকে, যা শরীরে তেমন কোনো ক্ষতিকর প্রভাব ফেলে না। নিরাপদ মাত্রা। গর্ভ অবস্থায় অতিরিক্ত পরিমাণে আনারস না খাওয়াই ভালো। মাঝারি পরিমাণের ১ থেকে ২ টুকরো আনারস খেলে কোনো ক্ষতির ঝুঁকি থাকে না। তবে প্রথম ট্রাইমেস্টারের বেশি আনারস খাওয়া এড়িয়ে চলা ভালো। সতর্কতা। ১. আনারস খেয়ে যদি পেটে ব্যথা, রক্তক্ষরণ বা অন্য কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দেয়, তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ২. যদি আপনার গর্ভ অবস্থা ঝুঁকিপূর্ণ হয়, তবে আনারস খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। উপসংহার। গর্ভ অবস্থায় পরিমিত পরিমাণে আনারস খাওয়া নিরাপদ এবং এটি পুষ্টির চাহিদা পূরণের সহায়তা করতে পারে। তবে সবসময় নিজের শরীরের প্রতি মনোযোগ দিন এবং কোনো সমস্যা হলে চিকিৎসকের পরামর্শ নিন। এরকম আরও তথ্য ও ভিডিও পাওয়ার জন্য আমার পেজ মা ও শিশুর যত্ন ফলো করে নিন। ধন্যবাদ।